আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো সামনে ঈদ, এই ঈদের জন্য আমি নিয়ে আসলাম আপনাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট, এই যে সোফা। হুম এই সোফাটি অত্যন্ত সুন্দর একটি সোফা। আর এই সোফার মধ্যে যে ফেব্রিক্সটি ইউজ করা হয়েছে সেটি হলো আপনার ভেলভেট ফেব্রিক্স এবং খুবই আরামদায়ক এবং খুবই নমনীয় একটি ফেব্রিক্স। সো বন্ধুরা, আপনারা যারা প্রোডাক্টটি ক্রয় করতে চান আমাদের শোরুমগুলিতে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। এটা হলো <clears throat> যে সোফাটা একদম সুন্দর, একদম ফিনিশিং করা, যে কারুকাজ করা, কারুকাজ বলতে আপনার একদম ফিনিশিং করা, ঠিক আছে, একদম ফিনিশিং করা। এই সোফাটি আপনার ফ্যামিলির জন্য, আপনার পরিবারের জন্য, সামনে ঈদ আসতেছে, এই ঈদে আপনার ঘরকে সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য, আপনার ঘরের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য আমাদের এই সোফার ব্যতিক্রম আর কিছু হতে পারে না। এর জন্য বলতেছি যে আপনারা যারা প্রোডাক্টটি ক্রয় করবেন তারা আমাকে নক করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিব, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। আর যেটা বলছিলাম যে এই যে দেখেন, এটা হলো সেন্টার টেবিল। এই সেন্টার টেবিল এবং টোটাল <clears throat> sofa set মিলিয়ে আপনার একদম <clears throat> টোটালটি মিলিয়ে, এখানে আপনি যদি শুধু সোফা নিতে যান তাহলে সোফাটাও নিতে পারেন। টোটাল সোফা সেটটা আসবে সত্তর হাজার পাঁচশো টাকা। আর এর সাথে যোগ হবে নয় হাজার নয়শো টাকা সেন্টার টেবিল সহকারে যদি আপনি টোটাল সেট নিতে চান নয় হাজার নয়শো টাকা। নয় হাজার নয়শো আর সত্তর হাজার পাঁচশো, তাহলে কত হলো আপনার দশ হাজার মানে আশি হাজার চারশো টাকা। এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, সর্বনিম্ন হলো দশ পার্সেন্ট, এর উপরে তো পাবেনই। যারা আপনারা একটু টোটাল সেটটা নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। টোটাল প্যাকেজে টোটাল প্যাকেজে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেখানে নিতে চান সেখানেই আমরা প্রোডাক্টটি পৌঁছে দেব, কোনো সমস্যা নাই। আমাদের গাড়ি আপনার যে পর্যন্ত যাবে সে পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দেবে। আর এর জন্য আপনার কী করতে হবে, আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং কমেন্টে জানাতে হবে কোথায় প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। আর এই যে ফেব্রিক্সের কথা যেটা বলছিলাম, দেখেন খুবই নমনীয় এবং খুবই আরামদায়ক একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে এই সোফাটাতে। আমি এই সোফার আরও ভিডিও দিয়েছি কিন্তু অন্য ফেব্রিক্সে। এটা নতুন একটা ফেব্রিক্স, ভেলভেট কাপড়ের ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা অত্যন্ত সুন্দর। এই যে দেখেন আপনার এর যে ফিনিশিংটা করা হয়েছে, এগুলি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এটা আপনার গুণে ধরবে না, কেমিক্যাল ট্রিটমেন্ট করা গুণে ধরবে না। আপনার অনায়াসে দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতে পারবেন। আপনার দশ পনেরো বিশ বছর ইউজ করার পরে কিন্তু এর সৌন্দর্য নষ্ট হবে না। আর গুণে ধরার জন্য লাইফ গ্যারেন্টি, আপনি এর লাইফে যদি গুণে ধরে এটা আমরা আবার রিপ্লেস করে দেব। আর সোফার যে প্রত্যেকটা যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এগুলি আপনার প্রত্যেকটা ম্যাটেরিয়ালস কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যার কারণে আপনার এটা কোনো ড্যামেজ হবে না। আর এই যে সোফার যে কালারটা অত্যন্ত সুন্দর একটি কালার, আপনার বাসাকে একদম পরিপূর্ণ করে সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য এই সোফার ব্যতিক্রম কিছু হতে পারে না।
আপনি <clears throat> যারা প্রোডাক্টটি ক্রয় করবেন তারা অবশ্যই আমাকে নক করবেন। W W Regal furniture B D dot কমে ঢুকে কিন্তু প্রাইস দেখতে পারবেন। তারপরে কিন্তু আমি প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা শুধু যদি আপনি একটি সোফা নিতে চান যে ওয়ান ওয়ান দুজন বসতে পারবে, এটা যদি নিতে চান আপনি এটা নিতে পারবেন সাতাশ হাজার টাকা। আর আপনি যদি সিঙ্গেল নিতে চান যে আমি শুধু একজন বসতে পারে এটা নিতে চান, এটাও নিতে পারবেন, এটা তো ষোলো হাজার পাঁচশো টাকা। কিন্তু আপনি যদি সাইড ডেলিভারি পেতে চান অবশ্যই অবশ্যই তিরিশ হাজার টাকার মতো প্রোডাক্ট ক্রয় করতে হবে। এর জন্য বন্ধুরা যারা প্রোডাক্টটা ক্রয় করবেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আমি স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।